দেখতে দেখতে বর্ষা তো চলেই এলো। বর্ষার সিজনে যে কারণে অনেকে সবজি চাষ করতে পারে না এবং অনেকেরই গাছ পচে যায়, মরে যায় এবং অনেকেরই রোগবালাই হয়, পাতা কুঁচকে যায়, হলুদ হয়ে যায়। এই বর্ষার সিজনে ভরপুর সবজি চাষের ম্যাজিক কিছু টিপস আপনাদের দিব, যেটা আমরা এর আগেও বলেছিলাম যে বারো মাসি সবজি চাষের কথার মারপেচে অনেক সময় ভরপুর সবজি চাষ হয় না। আসলে প্রত্যেকটা সবজির কিছু সিজনালে অ্যাডভান্টেজ পাওয়া যায়। আপনি যদি বর্ষার সিজনে ছোট চারা গাছ লাগান, আপনার বৃষ্টির পানিতে মরে যাবে। আপনাকে অবশ্যই এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে চারাগুলো বড় করে ফেলতে হবে, যার ফলে বর্ষার সিজনে আপনি ভরপুর সবজি খেতে পারেন। আমি বর্ষার প্রস্তুতি হিসাবে এবং রোজার প্রস্তুতি হিসাবে শশা গাছ লাগিয়েছি। শশা বর্ষার সিজনে খুবই ভরপুর সবজি ফলন করা যায়, কারণ শশাটা বর্ষার সিজনে অনেক বেশি ফলন হয় আর রোজার মধ্যে শশাটা একটু বেশি প্রয়োজন হয়, তাই অনেক শশা গাছ লাগিয়েছি, বারান্দাতেও লাগিয়েছি। তাছাড়াও চিচিঙ্গা, ঝিঙ্গা, চিচিঙ্গা গাছটা এখনও ছোটো, এটা বর্ষার সিজন আসতে আসতে একদম ভরপুর ফলন দিবে আশা করছি। তাছাড়াও করলা গাছ রয়েছে, করলা অলরেডি করলা চলে এসেছে এবং ছোট ছোট করলা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। এটা যখন বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে তখন ফলনটা আরও অনেক বেশি হবে। এটা একটু লেট লাউ গাছ, হাইব্রিড লাউ গাছ। এখানে আমরা ভিডিওতে দেখেছেন গত শীতে অনেক লাউ খেয়েছি এবং এবারও সবুজ লাউ গাছ অলরেডি হয়ে গেছে। যখনই বর্ষা শুরু হয়ে যাবে তখনই আরও বড় হয়ে যাবে। এটা হলো বেগুন গাছ। এটা বেগুনটা হলো অ্যাকচুয়ালি রোজার জন্য প্রস্তুতি, এর আগেই বেগুন চলে এসেছে, কারণ এখন এমন একটা সময়, এখন যা লাগাবেন তাই একদম বড় সড়ো হয়ে যাবে, কারণ এখন রৌদ্র বেশি এবং অল্প অল্প বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। তাছাড়াও চার পাঁচটা মরিচ গাছ থাকলে সারা বছর মরিচের চাহিদাও মেটানো যায়। আমি বর্ষার সিজনের আগে গাছ অনেক বড় করে ফেলেছি এবং লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে লেবুর জন্য, এবং বর্ষার সিজনে অবশ্যই ভালো লেবুর ফলন হবে আশা করছি, যদিও গাছগুলি বারো মাসি। তাছাড়াও টমেটোর কিছু চারা রয়েছে যেগুলোতে টমেটো এসেছে প্রচুর। এখন বলি বর্ষার সিজনে যে টিপসটি আপনাদের জন্য, আপনার ছাদে যারা বাগান করেন তারা তো অবশ্যই জানেন যে ছাদে প্রচুর বৃষ্টি হয়, সেজন্য টবে অবশ্যই নিচ দিয়ে ফুটা করে নেবেন এবং সাইড দিয়েও ফুটা করে নেবেন। বাজারে প্লাস্টিকের অনেক টব পাওয়া যায় যেগুলো ফুটা করা থাকে না, এগুলো ম্যানুয়ালি আপনারা ফুটো করে নিতে হবে। তাছাড়া প্লাস্টিক বা অন্য ড্রাম থাকলে অবশ্যই আপনারা ফুটা করে নেবেন, নিচে চারটা, চারপাশে চারটা। কোন সিজনে বা কোন মাসে কি সবজি হয়, যেমন জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, এই ক্যালেন্ডারটি আমাদের একটি ভিডিও আকারে এই চ্যানেলে রয়েছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তাছাড়াও যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
Natural eight eight zero.